Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে একদম সঠিক নিয়মে পাইপিন কিভাবে বসাবেন, কোন পাইপিন ইউজ করা সবচেয়ে বেশি ভালো হবে A to Z দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন। আপনাদের পাইপিন বসানো নিয়ে অনেকের অনেক ভয় আছে যে পাইপিন ঠিক মতন বসাতে পারছেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো তার জন্য আমি এখানে পাইপিন কাটিং করব, তার জন্য তিরছা বরাবর কাপড় কিন্তু কাটিং করতে হবে, কারণ স্ট্রেট কাপড়ে কিন্তু পাইপিন ভালো হয় না। অনেকের প্রশ্ন থাকে যে রেডিমেড পাইপিন ভালো হয়, রেডিমেডের থেকে তৈরি করা পাইপিন কিন্তু বেশি ভালো হয়। তো এরকম তিরছা বরাবর এক স্কেল বরাবর মাপ নিয়ে কেটে নেব। এর থেকে চাইলে আর একটু সরুও নিতে পারেন, কিন্তু এর থেকে চওড়া নেবেন না। তো যতগুলো প্রয়োজন আপনি একসাথে এইভাবে প্রচুর কেটে নেবেন, নিয়ে স্ট্র্যাপ তৈরি করে নিতে হবে। তো এখানে যদি প্রথমে বড় ছোট থাকে, একটু বেশি সূচ সুতো বেরিয়ে থাকে, সূচ হয়ে থাকে, সেগুলো একটু কেটে ঠিক করে দেবেন। তারপরে এইভাবে একটার সাথে একটা রাখতে হবে। দেখুন দুটো কোণের যে পোর্শন দুদিকে যেন যায়, যেমনটা আমি এখানে রেখেছি। আর এর ওপর থেকে হাফ ইঞ্চি বরাবর গ্যাপিং দিয়ে প্রথমে সেলাই করে নেব। আর এখানে আমি আলাদা কালার দিয়ে বোঝাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, কিন্তু আপনারা যখন করবেন সেম কালারটাই নেবেন যেটা মেন কাপড়ের কালার। তো এখানে আমি আর একটা করে দেখাচ্ছি। এখানে দেখুন বড্ড বেশি সুচালো হয়ে আছে, তাই হালকা কেটে দিলাম। তো দুটোর কোণের মুখ যেন দুদিকে যায়, এইভাবে একটার সাথে একটা রেখে এখানেও আমি দুশুত করে গ্যাপিং দিয়ে সেলাই দিলাম। দেন আর একবার দিয়ে দিতে হবে ডবল সেলাই কম্পালসারি। এইভাবে যত কটা প্রয়োজন তত কটা জুড়ে নেবেন, নিয়ে বড় একটা স্ট্র্যাপ রেডি করবেন। তারপরে এই যে দুটো সেলাই করেছেন তার দুটো মুখ দুদিকে ভাগ করে দেবেন, দিয়ে এর উপর থেকে হালকা নখ দিয়ে প্রেস করে দেবেন যাতে একটু চেপে বসে যায়, নাহলে আয়রন করতে পারেন। এক্সট্রা যেগুলো বেরিয়ে থাকবে প্রথমে এটা কেটে দিতে হবে। এবারে আমরা এখানে পাইপিনের ডরিটা নেব। তো এর আগেই মাথাটা অসমান আছে, এটাকে কেটে দেব। এই যে প্রেশার ফুড, এটা কিন্তু চেঞ্জ করতে হবে, কারণ এখানে সিঙ্গেল প্রেশার ফুড আমরা ইউজ করব। তো এখানে আমি এটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ডবল প্রেশার ফুটে কিন্তু কাজ হয় না, কারণ এর মিডিল থেকে সূচটা যায় তো প্রবলেম হয়। তার জন্য এই সিঙ্গেল প্রেশার ফুড অবশ্যই আপনারা কিনবেন, তাহলে দেখবেন পাইপিন তৈরি করতে অনেক বেশি সুবিধা হবে। তো এটাকে আমি প্রথমে এখানে অ্যাটাচ করে নেব, নিলে দেখবেন পাইপিন এত ফিনিশিংয়ের সাথে বেরোবে না, খুবই ভালো লাগবে। তো এবারে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, আপনি যতটা পাইপিন বসাতে চাইছেন একটা ব্লাউজের, প্রথমে সেটা মেপে নেবেন, তাহলে একসাথে কিন্তু পুরো পাইপিনটা রেডি করতে পারবেন। এইভাবে আমি সমস্ত জায়গায় গলাতে বসাবো, মিডিলে বসাবো, আমার টোটাল মেজারমেন্ট যা দাঁড়াবে সেই অনুযায়ী প্রথমে আমি একটা বড় পাইপিনের স্ট্র্যাপ রেডি করে রাখবো, তাহলে খিচখিচভাবে করতে হয় না। তো এখানে দেখুন আমার যতটা প্রয়োজন ছিল আমি নিয়ে নেব। আর পাইপিনের দুটো হয়, দেখবেন একটা মোটা ডরি হয়, একটা সরু ডরি। আমি এখানে সরু ডরিটা ইউজ করছি। এবারে পাইপিনটা তৈরি করতে হবে। আর এইভাবে আপনারা কিন্তু পাইপিন তৈরি করেও আগে থাকতে রেখে দিতে পারেন অন্যান্য কালারে। তো এখান থেকে মাথা থেকে দেখুন একটুখানি কাপড় নিয়ে এই পাইপিনটাকে জাস্ট মুড়িয়ে দিলাম প্রায় হাফ ইঞ্চির মতন, আর বাদ বাকিটা এক্সট্রা কিন্তু বেরিয়ে আছে। আর একদম এর গা বরাবর, যেহেতু সিঙ্গেল প্রেশার ফুড ইউজ করছেন, দেখবেন একদম এর গা বরাবরই সেলাই হবে।
পাইপিনের ওপরে যেন না উঠে যায় আর পাইপিনের থেকে কোনো গ্যাপিংও যেন না থাকে, একদম পাইপিনের গা বরাবর কিন্তু এরকম দুসুত করে কাপড় তুলে পুরো সেলাই করে দিতে হবে। এইভাবে দেখুন আমি সম্পূর্ণ পাইপিনটা প্রথমে রেডি করে নিয়েছি। এবারে যেখানে বসানো সেখানে বসাবো, তার আগে মেজারমেন্ট দিয়ে নিতে হবে যে আপনি কতটা সেলাই মার্জিন দেবেন। তো আমার এখানে হাফ ইঞ্চি করে সেলাই মার্জিন দেবো, প্রথমে আমি দিয়ে দিলাম। আর প্রিন্সেস কাটে বসান বা শোল্ডার টু ওয়েস্ট ডাটে বসান, যেখানেই বসান যেটা বেশি রাউন্ডে থাকবে সেখানেই পাইপিংটা বসাবেন। যেমন এটা আমি শোল্ডার টু ওয়েস্ট ডাট ব্লাউজ করছি, যেটা সাইডের রাউন্ড পোর্শন না সেই রাউন্ডেই কিন্তু আমি পাইপিংটাকে বসাচ্ছি। আর এই পাইপিনের যে সেলাইটা হবে, যে দাগটা দিয়েছি দাগের ওপরে ওপরে এইভাবে রাখবো, রেখে একদম পাইপিনের গা বরাবর কিন্তু সেলাই করব। আর পাইপিন সেলাই করার সময় না কিছু টানা যাবে আর না কিছু লুজ রাখবেন, মানে একটু হালকা প্রেসারে রাখবেন কিন্তু টেনেও বসাবেন না। আর রাউন্ডের কাছে না একটু ধীরে সুস্থে কাজ করবেন, কোঁচ যেন না আসে। ব্যাস এইভাবে পুরোটাইতে আমি সেলাই করে দেবো, দিলেই দেখবেন এর পাইপিন কত ফিনিশিংয়ে দেখাবে। আর লাস্টে আমি দেখাবো এটা। ব্যাস সম্পূর্ণ পার্ট রেডি হয়ে গেছে। এক্সট্রা যেটা থাকবে এই এক্সট্রাটাকে কিন্তু দুশুদ রেখে বাদবাকিটা কেটে দিতে হবে, কারণ এক্সট্রাটা থাকলে কিন্তু ফিনিশিং ভালো আসবে না। এবারে ছোট্ট ছোট্ট করে কাটিং করে দেবো, সুতো গা অবধি কিন্তু যাবেন না, একটু ওপর অবধি রাখবেন, রেখে কেটে দেবেন। এই পাইপিনের দড়িটা হালকা একটু টানবেন, যদি ভিতরে কোনো লুজ থাকে তাহলে পাইপিনটা টানলে কিন্তু সেট হয়ে যাবে, কিন্তু খুব প্রেশারেও টানবেন না যাতে কোঁচ এসে যায়। সেম টু সেমভাবে ওপর থেকেও হালকা টেনে দেবো, দিলে দেখবেন এটা প্রেসারে একদম সেট হয়ে যাবে। ব্যাস পুরো পার্ট রেডি। এটাকে এরকম নিয়ে দেখবেন পিছনের দিকে কত সুন্দর পাইপিন আপনার বেরোবে, যে কোনো জায়গায় আপনি করতে পারেন। অপর দিকে বসানোর জন্য এখানেও হাফ ইঞ্চি করে দাগ দিয়েছি, যেটা সেলাই মার্জিন, ওর ওপরে এইভাবে বসিয়ে দেব, দিয়ে এর ওপর দিয়ে সেলাই করে দেবো, দিলেই একদম পারফেক্ট ফিনিশিংয়ে চলে আসবে। অনেকেই মনে করেন যে পাইপিন বসানোর পরে ছোট বড় হয়, কিছুই ছোট বড় হবে না যদি আপনি পারফেক্টভাবে করেন। আর একদম পাইপিনের গা বরাবরই কিন্তু সেলাইটা দেবেন, এটা সবচেয়ে পারফেক্ট নিয়ম আর খুব তাড়াতাড়ি হয়। আর আপনাদের জন্য কিন্তু গুড নিউজ আছে, নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা শুধুমাত্র ব্লাউজের ওপরে থাকছে। ডিসেম্বরের পাঁচ তারিখ দিয়ে হচ্ছে, হাজার টাকা ফিস আছে, দু মাসের ক্লাস, ছ রকম টাইপের blouse, silicone pad, paper pasting, আর কিন্তু কয়েকটা সিট বাকি আছে। যারা এখনও অবধি নাম লেখাননি ঝটপট কিন্তু এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। আর পুরো সূত্রের সাহায্যে থাকছে। প্লিজ অনলাইন ক্লাস, এটা অফলাইনের জন্য কেউ ফোন করবেন না, অনলাইনের জন্যই ফোন করে নিন। সূত্র সব তো পাবেন, রেকর্ডিং ক্লাস পাবেন লাইফ টাইমের জন্য। কোনো অসুবিধা হলে সরাসরি আপনারা আমার সাথে কথাও বলতে পারবেন, ক্লাসের পরেও কথা বলতে পারবেন। তাহলে অপেক্ষা কিসের? এইবারে যদি মিস করে যান অনেক কিছু কিন্তু মিস করে যাবেন। তাড়াতাড়ি এই নাম্বারে ফোন করে নিজেদের নামটা লিখিয়ে দিন। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে পুরোটা সেলাই করে নিলাম যেমনটা দেখিয়েছে, আর আমার এখানে কোনো ছোট বড় হয়নি। তৈরি হওয়ার পরে ঠিক এইরকম দেখাচ্ছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। আজকের জন্য।